আজকে আমি স্পেশাল বুটের রেসিপিটা দিচ্ছি। ঝালমুড়ির সাথে খেতে কত যে মজা আর কত যে সুস্বাদু লাগে, খুবই সিম্পল ওয়েতেই হচ্ছে এটাকে বানাতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, রুজবাও ভালো আছে, আলহামদুলিল্লাহ। এই তো শুরুতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বুটগুলো, এগুলোকে আমি হচ্ছে আগে থেকেই হচ্ছে সিদ্ধ করে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি পেঁয়াজ আর মরিচ বাটা দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এরপর আদা রসুন জিরা বাটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এগুলো যদি বেশি পরিমাণ দেওয়া হয় তাহলে হচ্ছে একটু গ্রেভিনেস আসে আর ঝোলটা খেতেও খুবই মজা লাগে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিক্স করে নিব। আর বাই the way, আমি কিন্তু পেঁয়াজ আর মরিচ বাটার সাথে লবণ দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিলাম। যখন মশলার উপরে তেল চিটচিট করবে তখনই বুঝতে হবে ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা বুটগুলোকে দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। এখানে আমি আলুকে ভালো করে ম্যাশ করে নিয়েছি আর এখানে সেদ্ধ আলুটাই আমি ব্যবহার করেছি, সাথে একটুখানি লবণ দিয়েছি। আর এভাবে করে যদি আমি বুটের সাথে মিক্স করি তাহলে বুটগুলো একটু ঘন হয়ে যায় আর মুড়ির সাথে খেতে অনেক সুস্বাদু এবং ভালো লাগে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবং এগুলোকে ভালো করে রান্না করে নিব। আর রান্নার মাঝে মাঝে আমি অবশ্যই হচ্ছে এগুলোকে নাড়াচাড়া করে দিব বেশি বেশি করে। আর দেখতে এরকমটা এসে পড়েছে, তবে ভালো করে নাড়াচাড়া না করলে নিচে মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো দেখো আমার বুটের অবস্থা কি, একদম শুকিয়ে এনেছি, একটু একটু হচ্ছে ঝোল রেখেছি মাখা মাখা। আর এই পর্যায়ে আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলার যে ফ্লেভার আর যে ঘ্রাণটা আসে সেটা অনেক ভালো লাগে। আর ভালো করে মিক্স করে নেব। আর এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। টালা জিরা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে আর ভালো লাগে খেতে। তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু বুট রান্না। আর এখন বুটগুলোকে খেতে হবে, তাই তো? আর খেতে হলে সর্বপ্রথম আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়ে নিচ্ছি এবং সুন্দর করে এগুলোকে লবণ দিয়ে মেখে নিব।
এই পর্যায়ে আমি বুট দিয়ে দিচ্ছি 2 চামচ। আর যাই হোক, আমি তো ভেবেছি আমি একাই খাবো, কেউ হয়তো খাবে না, একটু আগে যেহেতু নাস্তা খেয়েছে। এরপর আমি একটুখানি তাদেরকে মুড়ি দেওয়ার সাথে সাথে আমার ফ্যামিলি মেম্বার সবাই হচ্ছে পাগল হয়ে গিয়েছে, বলতেছে তাড়াতাড়ি আমাদেরকেও বানিয়ে দাও। এরপর আর কি করব, পরবর্তীতে আবার তাদের সাথেও খেয়েছি আমি। এত মজা হয়েছে কি আর বলবো। একটুখানি সরিষার তেলও দিয়ে দিয়েছি। খাঁটি সরিষার তেল আর লেবু দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। খুবই অল্প এবং সামান্য সময়ের মধ্যেই হচ্ছে এই বুটটি রান্না করা সম্ভব।
তোমাদের কার কার কাছে এই রেসিপিটি অনেক সহজ এবং ভালো লেগেছে অবশ্যই আমার পেজের সাথে থেকো আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে।
আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আসতে ভুলবে না কিন্তু। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching and Allah Hafiz.